আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আমাদের গ্রামের পদ্মা সেতু পার হব। এখন বর্তমান মাওয়া ব্রিজে আছি, একটু পর পদ্মা সেতু ব্রিজ পার হবে ইনশাল্লাহ।
Let's go.
আপনারা সবাই থাকেন। এই যে আমাদের সম্মানিত ভাই YouTuber Mohammad Zakir Naik,
দুটা বার।
YouTuber, sorry ভুলিয়েছে। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি পদ্মা সেতু। দেখেন অনেক বড়, যেটা আসলে হাতে গোনা যাবে না। তো আমরা দেখি কতক্ষণ যেতে পারি, কতক্ষণ লাগে।
আর রংপুরের মধ্যে পদ্মা সেতু করতে হয়।
এত বড় পদ্মা সেতু আসলেই কল্পনার বাইরে আমাদের এখানে।
হুম
এই চোরগুলো যাওয়ার পরে মনে হয় এটা হয়েছিল।
হুম চোর গুলা না, চোর একজন।
হ্যাঁ, দেখেন আমরা এই যে হপায় উঠলাম পদ্মা সেতুর ব্রিজে। আপনারা দোয়া করেন যেন আমরা ভালো মতো যেতে পারি।
হুম ব্রিজ ভালো। হ্যাঁ
দেখেন কত বড় ব্রিজ, এই যে আমাদের পদ্মা নদীর কোন ঢেউ নাই, হাত ছাড়া।
হুম ঢেউ আসিল, এখন কচি বানা।
আর এই পাশে মনে করেন যে কচুরি পানা, অন্ধকার দেখা যাচ্ছে কেন? হাই রে, 6 মিনিট হয়ে গেল, এখন পার হইতে পারলাম না।
6 মিনিট, 6 মিনিট হয়ে গেছে।
এই দেখেন 9 মিনিটের মাথায় আমরা এই যে এখানে আবার পদ্মা সেতু পদ্মার এসে পড়লাম।
অবশেষে পদার্পণ, পদার্পণ। হ্যাঁ,
এই দেখেন ভুট্টা ক্ষেত। এই যে এটা হচ্ছে মনে করেন যে ভুল করে একটা ডিগি হয়ে গেছিলো পদ্মা সেতু।
নদীর সাথে যোগ বানায় দিল।
হ্যাঁ, এটা তো মনে করেন যে 6 কেজি সাইজের বোয়াল মাছ আছে, আমরা একবার ধরছিলাম মনে হয়, ভুলে গেছি।
মনে মনে হয়।
যাচ্ছি এখন আমরা, এখন অনেক দূরে এসে পড়ছি, ক্লান্ত হয়ে গেছি আমরা।
কোন উদ্দেশ্যে যাইতেছে?
আমরা যাচ্ছি হচ্ছে গরুর উদ্দেশ্যে। দরকার গরু কাইটা নিয়ে আসবো, না ভুলে গেছে, গরুর গোস্ত কিনে আসবো।
গোস্ত না, গরু কাটতে নিয়ে আসবে। একটা গরু আনাম যাব দিছে,
হ্যাঁ গরু, ওকে বুঝতে পারছি।
অর্ধেক গরু আমরা নিয়ে নিছে।
প্রায় 3.5 লাখ টাকা মাইনাস করলে, 2 লাখ টাকা মাইনাস করলে 1.5 লাখ টাকার গরু।
হ্যাঁ হ্যাঁ।
3.5 লাখ টাকার গরু আসলো, 2 লাখ টাকা মাইনাস করে 1.5 লাখ টাকা হয়েছে। এই গরু জব দিছি আমরা। যাচ্ছি যাচ্ছি।
এ মহিউদ্দিন ভাই, গোস্ত টোস্ত পাওয়া যাবে? বেচা শেষ, বেচা কিনা শেষ।